হ্যালো বন্ধুরা, এখন একটু বাইরে যাচ্ছি, যাচ্ছি ঢাকুরিয়া। বেরোচ্ছি এখন। দেখো ছেলে নিয়ে বেরোচ্ছে, ঢাকুরিয়া যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে, এবার ড্রাইভার এসে গেছে। দাও তালা দাও, মাকে প্রণাম করি।
লাইট দিয়ে দাও, লাইট দিয়ে দাও বাইরে,
দিয়েছি দিয়েছি,
বাইরে লাইট দিয়ে দাও। ওই যে উপরে চলবে।
চলছে। বাইরে লাইট দিয়েছে, আস্তে আস্তে রাত হবে তাই দেখো বেরোলাম। সব কিছু তালা দিয়ে সব দিয়ে গুছিয়ে তাই যেতে হয়। এত শরীর খারাপ, এত শরীর খারাপ বলার মতো না, কিন্তু না গেলে নয়, তার জন্য যাচ্ছি। দেখেছো, দেখতে থাকো আমার সাথে তোমরা সবাই। আর গাড়ি দাঁড়িয়ে আছে, দেখো গাড়ি দাঁড়িয়ে আছে। তো কষ্ট, সব বাড়িঘর রেখে বেরোতেই বেরোতে কাজ সারা সব কাজ বাজ ফেলে দেখতে থাকো আমার সাথে। বন্ধুরা, দুপুরবেলায় গাড়িতে করে যেতে যেতে পথে এত সুন্দর জায়গা দেখা যাচ্ছে, তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। দেখো জলাকার, পুরো জল মারছে, মাছের চাষ। বাবু জায়গাটার নাম কি? শাসন। দেখেছো এই ধারটা দেখো, দেখেছো পুরো জল মাছ, দারুণ দারুণ দৃশ্য। এখানে নেমে ভিডিও করতে করতে পারলে খুব ভালো হতো, কিন্তু সে সময়টুকু আমাদের নেই। যে না বৃষ্টি হচ্ছে, সবথেকে বড় কথা বৃষ্টি হচ্ছে। ওই দেখো ওই জলের ভিতরে কতগুলো কাক বসে আছে, দেখেছো? ওর ভিতরে মাছ নাড়াচাড়া করছে জলের ভিতরে। দেখো দারুণ, আমি দেখতে পাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছি কিনা জানি না। দেখো পুরো জল জল, ঠিক আছে? তোমাদেরকে এই জলের সিনটা দেখাই, দারুণ লাগছে বলো, দারুণ। জলটা কি সুন্দর ঢেউ খেলছে। এটা কাছে দেখা যাচ্ছে আর ওদিকেরটা দেখা যাচ্ছে না। দেখো, দেখতে থাকো। আর আমি বসে বসে পেয়ারা খাচ্ছি, লজেন্স খাচ্ছি, এই করছি। দেখো।